গোয়ালন্দে প্রয়াত মাহিন্দ্র চালক শ্রমিকদের স্মরণ সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে। মরহুম কাদের ও মরহুম শাহজাহানের মৃত্যুতে তাদের আত্মার মাগফিরাত কামনায় রাজবাড়ী জেলা মাহিন্দ্র মালিক ও শ্রমিকদের আয়োজনে শোক সভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ এপ্রিল শুক্রবার বিকেলে সরকারি কামরুল ইসলাম ডিগ্রি কলেজের পাশে আহমেদ আলী গ্রন্থাগারে এই শোক সভা হয়। আলোচনার সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদ ফকির, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ লালন ফকির, আসলাম, মামুন, আয়ুব মিস্ত্রি, আফজাল। এ সময় শ্রমিক নেতারা শ্রমিক কল্যাণে সকল বৈষম্যহীনতা দূর করে কাজ করবেন বলে আশ্বস্ত করেন।
আমরা আজকের আয়োজন করেছি গোয়ালন্দ উপজেলার মধ্যে আমাদের দুটো শ্রমিক মারা গেছে, কাদের ভাই এবং শাহজাহান। এদের স্মরণে আমরা মিলাদ মাহফিলের আয়োজন করেছি এবং আমরা এখানে একটা খাজা বাবার ওরস করে ওরসের কমিটি গঠন করার ইচ্ছা ছিল এবং গোয়ালন্দ উপজেলার যতগুলো মাহিন্দ্র মালিক শ্রমিক এদেরকে আমরা প্রত্যেককে দাওয়াত করেছিলাম। আমাদের একটা নীতি নির্ধারক ছিল, আমরা গোয়ালন্দ উপজেলার মধ্যে একটা আঞ্চলিক কমিটি গঠন করে এই কমিটি যাতে আমাদের গোয়ালন্দ উপজেলার ভিতরে সবার সুখ দুঃখ দেখতে পারে, একজন শ্রমিক মারা গেলে, একজন মালিকের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে সেই মালিকের পাশে দাঁড়াতে পারে, সেই জন্য আমরা আজকের এই আয়োজনটা করেছি। এবং আগামীতে জনগণ যদি আমাদের পক্ষে থাকে, এর চেয়ে বড় বড় প্রোগ্রাম আমরা রাজবাড়ী জেলাব্যাপী করবো ইনশাল্লাহ। এই বলে আমার কথা আমি শেষ করছি।
আমি শাহজাহান সড়ক সম্পাদক নির্বাচন করেছি। আমি শ্রমিকের পক্ষে আমি সব সময় কাজ করেছি। আমি বিগত দিনে ঢাকা ছিলাম, যখন আমি গোয়ালন্দতে আসলাম, যখন দেখলাম শ্রমিকরা অবহেলিত, তখন আমরা আমি অন্য সবকিছু বাদ দিয়ে আমি শ্রমিক ভাইদের নিয়ে আমরা বসেছি। আমরা শ্রমিকের ভালো কাজ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, শ্রমিকদের সাথে মতামত বিনিময় করেছি। এই এই শ্রমিকরা বলেছে যে দীর্ঘ দীর্ঘদিন যাবৎ ওনারা নির্যাতিত হয়েছে এবং কি এই শ্রমিকদের পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নেই। তাই এই জন্যে আমি চাচ্ছি যে শ্রমিক ভাইদের যদি আমি কোনো উপকারে আসতে পারি, এই জন্যে আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারা সবাই সার্বিক সহযোগিতা আমাকে করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
পূর্বে আমাদের যে সমস্ত শ্রমিক ভাইরা মারা গেছে তাদের আমরা দশ হাজার এক বস্তা করে চাল তাদের বাড়ি আমরা পৌঁছাই দিয়েছি। বর্তমান সেই ডাম্পো চলে যাওয়ার পর থেকে এই ডিজিটাল গাড়ি আসার কারণে আমাদের রাজবাড়ী জেলার যা সমস্যা, এরকম সমস্যা আমার মনে হয় বাংলাদেশের কোনো জেলায় এভাবে আমাদের ড্রাইভারের যা নির্যাতন হয়েছে এরকম কোনো নির্যাতন কেউ করতে পারে নাই। আমাদের এই রাজবাড়ী জেলায় যেমন দলীয় নির্যাতন, পুলিশ প্রশাসনের হাইও নির্যাতন, এই নির্যাতন স্বীকার করে আমাদের ড্রাইভাররা যারা মারা গেছে, ইন্তেকাল করছে, তাদের আমরা কোনো অবদান দিতে পারি নাই।